Hello guys, welcome back to new video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের ব্লগটা অনেক সকাল সকাল থেকে স্টার্ট করেছি আর একটু লেট করেই স্টার্ট করলাম। তো অনেকক্ষণ ধরে ভাবছি স্টার্ট করব করব, তো যাই হোক করা হয়নি। আর আমার হাতটা দেখলে ওই যে কালো কালো, ওগুলো কিন্তু পুড়ে গিয়েছে। তো কিভাবে পুড়ে গিয়েছে সেটা আমি তোমাদেরকে পরে বলবো। আর বাসি কাজ বাজ কমপ্লিট করে আমরা চলে এসেছি রান্নাঘরে, মানে আমরা বলতে গেলে আমিই চলে এসেছি। আর মা ওদিকে পুজোর আয়োজন করছে। দিনটা ছিল দোলের দিন, তো আগেই তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিওটা দিতে অনেকটাই লেট হলো। আর আজকের দিনে আমার হাতে একটু দুর্ঘটনা ঘটে গিয়েছিল, যার জন্য আমি এতদিন পর লেট করে আর কি ভিডিও দিচ্ছি। তো সত্যি কথা বলতে গেলে এই হাত নিয়ে আমি কোনো কাজকর্ম করতে পারছিলাম না, যার জন্য আমার ভিডিওটা দিতে লেট হয়ে গেল। তো যেভাবে হোক আমি আস্তে আস্তে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। আর এদিকে দেখো আলুর দম বসিয়ে দিয়েছি, আর এদিকে ঘুগনির মশলাটা কষাচ্ছিলাম, আর একদিকে কিন্তু ময়দাটা মাখিয়ে রেখেছিলাম। কি বিপদ ঘটেছে না ঘটেছে সবটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর এই যে সকাল সকাল রান্নাবান্না কমপ্লিট করে এদিকে চলে এসেছিলাম পুজোর জোগাড় করার জন্য। আর মাম্মাম ওর জেঠিমাদের বাড়িতে গিয়েছিল, তো জেম্মাদের বাড়িতে যেতে জেম্মা ওকে একটু রং লাগিয়ে দিয়েছে, তো এসে আমাকে দেখাচ্ছিল। আর এদিকে আমি পুজোর কিছু কিছু কাজবাজ অলরেডি করতে বসে গিয়েছি, যেমন গেটের সামনে এই আম পাতা আর এই কদম ফুলের এই যে এই জিনিসগুলো কি বলে আমি ঠিক জানা নেই, তো এটা আর কি গেটের সামনে দেওয়া হবে, তো সেটাই আর কি আমি তৈরি করছিলাম। আর এদিকে পুজোরও আয়োজন জোগাড় কিছু কাটাকুটি, এই যে যেমন সিন্নির জন্য আমি আর কি নারকেলটা কোড়াচ্ছিলাম, আর ওদিকে ফল প্রসাদ সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে দেবো। আর এদিকে ছোট দাদা মানে বামুন দাদাকে, মানে এটা হচ্ছে কি ছোটদা, তো ওনাকেই উনি আর কি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে, আর আমাকে যা যা বলছে আমি সেই সমস্ত কিছু ওনার হাতে হাতে গুছিয়ে গাছিয়ে এগিয়ে দিচ্ছি। আর এই যে মাও সকাল থেকে অনেক ভোর ভোর উঠেছে, মাও আমি মা দুজনেই অনেক সকাল সকাল উঠেছি। তো উঠে ঘরের সমস্ত কাজ বাজ বাসি কাজ বাজ কমপ্লিট করে এখন এই পুজোর এইখানে বসে পড়েছি। আজকের দিনটা আমাদের আর কি দম ফেলার মতন একটা মানে একটু অন্তত আমরা সময় পাইনি। কন্টিনিউ ননস্টপ মা আমি কাজ করেই গিয়েছি। মানে বাড়িতে অনুষ্ঠান হলে সত্যি বলছি যে কতটা পরিশ্রম হয়, যেমন মজা হয় তেমন আনন্দও হয়, ঠিক সেই রকম কষ্টটাও কিন্তু হয়। তো যাই হোক এদিকে ছোট দাদা ঘরটা বসিয়ে নিল, আর আমরাও মোটামুটি বেশ গুছিয়ে গাছিয়ে আয়োজন করে দিয়েছি। আর এদিকে ছোটদা আমাকে বলেছিল যে বৌমা তুমি একটু সিন্নি প্রসাদটা সাজিয়ে গুছিয়ে দাও, তো আমি এই যে সাজিয়ে দিয়েছি, মেখেছে দাদা, ওপরে একটু নারকেল কুড়ো দিয়েছি আর কাজু কিশমিশ ডালিম দিয়ে ডেকোরেশনটা কমপ্লিট করছি। তো তোমরা দেখে বলো যে কেমন লাগছে।
যতটুকু পেরেছি নিজের মতন করে করার চেষ্টা করেছি। আর সব শেষে এই যে তুলসী পাতাটা দিয়ে দিলাম সিন্নির মধ্যে। আর সব জায়গাতেই কিন্তু খাবারের ঠাকুরের সিন্নি বলো ফল প্রসাদ বলো সবেতেই কিন্তু তুলসী পাতা দিয়েছি। তো যাই হোক, এবার এই যে দিদি চলে এসছে, দিদি আমাদের ছোট্ট পুচকি চলে এসছে, সবাই চন্দনের টিপ নিয়ে মা এই যে পুজোয় বসে গেল। তো চলো গাইস, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে না লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
সদ্য ফাল্গুন মাসে বাস করে শুক্লা পক্ষে দোল পূর্ণিমা তিথৌ কাশ্যপ গোত্রায়া, বৌমার নাম সুপর্ণা মণ্ডল সুকন্যা মণ্ডল সর্ব মঙ্গল কামনায়
তৎসদ্য ফাল্গুন মাসে বাস করে শুক্লপক্ষে দোল পূর্ণিমা তীর্থ গোত্রায়া সুকন্যা মণ্ডল সুকন্যা হ্যাঁ মণ্ডল সর্ব মঙ্গল কামনায়
দোল পূর্ণিমা তিথৌ কাশ্যপ গোত্রায়া।
দোল পূর্ণিমা তীর্থ কাশ্যপ গোত্রায়া।
নাতনির নামটা বলুন।
কি যেন নাম?
শুভশ্রী।
শুভশ্রী মণ্ডল মণ্ডল হ্যাঁ সর্ব গ্রহ উপর থেকে মুখ বিপদ থেকে মুক্তির কামনা।
নাতনির নাম ভুলে যাচ্ছে। শুভশ্রী মণ্ডল সর্ব গ্রহ বিপদ থেকে বিপদ থেকে বিপদ থেকে মুক্তির কামনায় গন্ধ পুষ্প ওম শ্বেত দীপায় নমঃ।
চন্দন গন্ধপুষ্প ওম শ্রী নম।
এষ সচন্দন গন্ধ পুষ্প মণি মণ্ডপায় নমঃ।
এস সচন্দন গন্ধপুষ্প মণি মণ্ডপায় নম।
ওম জ্ঞানায় নমঃ।
জ্ঞানায় নম।
দাও। ওম মণিবেদিকা ওই নমঃ।
ওম মণিবেদিকায় নম।
হ্যাঁ। ওম রত্ন সিংহাসনায় নমঃ।
ওম রত্ন সিংহাসনায় নম।
ওম ধর্মায় নমঃ।
ওম ধর্মায় নম।
ওম জ্ঞানায় নমঃ।
ওম জ্ঞানায় নম।
ব্রাহ্মণেরও জিজ্ঞাসা করিল, ব্রাহ্মণ তাদের বলে বিধান সমস্ত। কাঠলিয়া পুজিবারে হইল বড় ব্যস্ত। সিন্নি যে করিল তারা বিধি সহকারে, দুঃখ দূর হইল আনন্দ ঘরে ঘরে। অতঃপর সদানন্দ সাধু একজন।
বারো তেরোটা পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি।
কি নিবি?
ওম পশ্যন্তি সূরয় দিবিবচ প্রতম এষ সচন্দন গন্ধ পুষ্প হৃদয়ং ওম বিষ্ণবে স্বাহা। ওম তদেব বিষ্ণু পরমং সদা পশ্যন্তি সূরয় দিবিবচ পুরাতম ওম স্বাহা হৃদয়ং শ্রী বিষ্ণবে স্বাহা। ওম তদেব বিষ্ণু পরমং সদা পশ্যন্তি সূরয় দিবিবচ পুরাতম স্বাহা হৃদয়ং শ্রী বিষ্ণবে স্বাহা। ওম তদেব বিষ্ণু পরম
ও চলে গেল তো।
তৎসদ্য ফাল্গুন মাসে বাস করে শুক্লা পক্ষে দোল পূর্ণিমা তিথৌ কাশ্যপ গোত্রায়া।
তৎসদ্য ফাল্গুন মাসে বাস করে শুক্লাপক্ষে দোল পূর্ণিমা তীর্থ কাশ্যপ গোত্রায়া।
নামগুলো বলে নাও বৌদি।
বিমলা মণ্ডল
মামুনি বলছি,
না মামুনি আসে ধরেনি।
আচ্ছা মামুনির নামটা বলে দাও একটু। সব সব মেয়ে রেখেছে।
তো গাইস আমাদের পুজো মোটামুটি কমপ্লিট হয়েই গিয়েছে খুব ভালোভাবেই। আর আমি তারপরে আর কি ঘরের ঠাকুরকে আবির দিয়ে দিচ্ছি। আর এখানে যে বিপত্তিটা ঘটেছিল, তো এখানে আরতি হয়েছিল ঠাকুরের নিচে। তো আমাদের এই ঠাকুর ঘরটা ওপরে, আর যেখানে পুজো হয়েছিল সেটা বসার ঘরে নিচেতে। তো আরতি হওয়ার পর ওখানে আর কি পঞ্চপ্রদীপের মধ্যে মাঝখানে যে কর্পূরদানিটা থাকে, ওই কর্পূরদানির মধ্যে কর্পূর দেওয়া হয়েছিল। তো কর্পূরটা গলে আর কি তেল হয়ে গিয়েছিল, ওটা পুরো গরম ফুটছিল। তো সবাই তাপ নিচ্ছিল, ওই তাপটাই আর কি সবাইকে দিতে গিয়েছিলাম আমি পঞ্চপ্রদীপটা নিয়ে। তো ওখান থেকে ওই তেলটা আর কি চলকে আমার হাতের মধ্যে পড়ে, যার দরুন একটা বড় সাইজের ঠোসা আর কি হাতে ফোসকা পড়ে গিয়েছিল খুব বাজে রকমভাবে। আর এটাই আমার সাথে ঘটেছিল। তো তোমাদের সাথে পরে একটা কমিউনিটি পোস্ট শেয়ার করব। আর ভিডিও তো তোমরা দেখেছো, দেখে অনেকেই কমেন্ট করেছো যে এটা কিভাবে হলো, এই ফোসকাটা কিভাবে পড়লো। তো এইভাবেই আর কি আমার হাতে ফোসকাটা পড়েছিল। তো যাই হোক, সব কিছু তখনও অতটা বুঝতে পারিনি যে ঠোসাটা পড়েছিল। মানে এই যে পুজো দিলাম, এই এখন মেয়ে রং মাখাচ্ছে, তো তখনই আমার পড়ে গিয়েছিল, তখন অতটা বোঝা যায়নি। তো কাল মানে পরের দিন আর কি বুঝতে পেরেছিলাম। আর প্রথমে মাম্মাম ওর দাদুকে দিল একটু রং, আর ঠাকুরকে দিয়ে এসে দাদুকে দিল, তারপর দিদাকে দিচ্ছে, মানে ওর ঠাম্মিকে দিচ্ছে। আর আমি তারপরে বাবা মা সবাইকে, জেঠিমাকে সবাইকে আর কি আবির দিয়ে প্রণাম করলাম। করে টোরে নিয়ে আমার জায়েদের সাথে রং খেলবো। মানে আগের বছরেও প্রচণ্ড পরিমাণে রং খেলেছি, আর এ বছরেও প্রচুর পরিমাণে মজা করেছি সবাই মিলে। মানে এত মজা করেছি কি বলবো। আর এই যে দিদি এখানে সবাইকে, বড়োদেরকে আবির দিয়ে প্রণাম করছে, আমিও দিদিকে প্রণাম করেছি। তো দিদি বুঝতে পারেনি, প্রথমে প্রণাম নিতে চাইছিল না, দিদি কখনোই প্রণাম নিতে চায় না, বলে না না প্রণাম করতে হবে না। তো যাই হোক, দিদিকে একটু প্রণাম করলাম।
আর এই যে বাবা মা সবাইকে একটু মুখে আবির দিলাম, রং দিলাম। আর এই যে দেখো জায়েদের সাথে রং খেলা কাকে বলে, এই যে আমাকে ভূত করে দিয়েছে জেঠিমা, সেটাই আর কি বলছি। আমার মুখে এত যে রং দেখছো সব কিন্তু জেঠিমা দিয়েছে আমাকে পুরো ভূত করে, সেটাই আর কি বলছিলাম। আর এই যে ভাইজিরা দেখো সবাই তাড়াতাড়ি স্নান করে নিয়েছে, আমাদের পুজো হতে হতে ওদের স্নান হয়ে গেছে। মাম্মাম এবছর বলতে পারো প্রায় একা একাই রং খেলেছে, মানে আমাদের বড়দের সাথে, ছোটোদের সাথে রং খেলতে পারেনি, কারণ বাড়িতে পুজো ছিল তখনও বেরোতে পারেনি। তো ছোটোটা খুব তাড়াতাড়ি আর কি রং খেলে নিয়েছে, আর আমাদের সাথেই মাম্মাম রং খেললো। তাও দেখো মাম্মামের মুখ দেখো রঙে পুরো ভর্তি। এই যে ওর পাপাকে দিচ্ছে, বাবাকে রং দেওয়ার আগে কীরকম মুখ থেকে রংটা ঝেড়ে নিয়ে তারপরে দিচ্ছিল, আর কীরকম ছুঁড়ে ছুঁড়ে রং দিচ্ছিল। তারপরে ওকে ওর ঠাম্মি বলল যে এইভাবে এইভাবে দিতে হয়। তারপরে এই যে দিদি এসে, মানে এটা একটা জেঠুর মেয়ে, তো দিদি এসে আর কি দিল, মানে আমার জ্যাঠা শ্বশুরের মেয়ে। তো সবাই মিলে বেশ খুব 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 মজা করেছি। শর্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যে কীরকম <laughs> পরিমাণে আমরা ভূত হয়েছিলাম, যেটা আর কি এই বড় ভ্লগে তোমাদের সাথে অ্যাড করিনি, তো তোমাদের সাথে শেয়ার করব ছোট ভিডিওর মাধ্যমে। প্রচণ্ড মজা করেছি গাইস, প্রচণ্ড। আরও আগে শেয়ার করতে পারলে ভালো হতো, তো যাই হোক আরও আগে শেয়ার করতে পারলাম না, বললাম তো প্রবলেমটা কী আমার অসুস্থতার কারণে। আর এই যে দেখো মেয়ে এখন আমাকে সব শেষে রং মানে মাখাচ্ছে, প্রচণ্ড পরিমাণে। আমার মাম্মামও কিন্তু মজা করেছে, আর কি কিউট লাগছে দেখো। জানি এগুলো কেমিক্যাল, কিন্তু কি করব বলো, বছরে একবার এই রং খেলার দিনটা আসে, আর মেয়েও খুব অপেক্ষায় থাকে। তো একটু মাখালাম, আর এক্ষুনি ওকে স্নান করিয়ে দেবো, বেশিক্ষণ রাখবো না। আর সকাল সকাল যেহেতু আমাদের পুজোটা ছিল, আমাদের পুজো বসেছিল তখন প্রায় পৌনে দশটা নাগাদ আমাদের পুজো আর কি বসে গিয়েছে। পৌনে দশটার মধ্যে ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে, খাবার দাবার কমপ্লিট করে নিয়ে ঠাকুরের পুজোর জোগাড় করে নিয়েছিলাম। তখন আর তুলসী মঞ্চটা সাজানো হয়নি, পুজোর পর আর কি তুলসী মঞ্চটা সাজানো হয়েছে। নাহলে কিন্তু অন্যান্য বছর পুজো থাকে না, কিন্তু এই তুলসী মঞ্চ সাজিয়ে গুছিয়ে সব কিছুই আর কি করে নেওয়া হয়। তারপরে এই যে স্নান টান সেরে আবার চলে আসলাম রান্নাঘরে কিছু লুচি ভাজার জন্য। আর আজকে পায়েস হচ্ছে, পায়েসটা হচ্ছে একটা বিশেষ কারণে, সেটাও বলবো, একটু ওয়েট করে যাও। আর এই যে মুখের রঙগুলো উঠছে না, কিছুতেই উঠছে না, তো আস্তে আস্তে পরে ধীরে ধীরে উঠে যাবে। তো উঠছে না যখন তখন আর জোর করে ঘষাঘষি করে তুলতে চাইলাম না।
আর এদিকে পায়েসটা হচ্ছে, আর এদিকে লুচি ভাজছি। আজকে কিন্তু সারা দিন রাত্রির আমরা কিন্তু লুচি খেয়েই কাটাবো। আর এই যে রাতে অতিথিরা আসবে, তো তাদের জন্য খাবারের একটু ব্যবস্থা করা হয়েছে। অতিথি বলতে গেলে সেরকম কিছুই না, হরিনাম হবে আর আমাদের বাড়ির ফ্যামিলির মানুষজন আর কি খাবে। তো এইখানেই আলু টালু সমস্ত কিছু কাটাকুটি করে গুছিয়ে দিচ্ছি, কারণ রান্না করতে একটা কাকু আসবে, তো কাকু রান্না বান্না করে দেবে, তো সেই জন্য গুছিয়ে গাছিয়ে তো দিতেই হবে। আর খুব হুটোপাটা করে এই আলু টালুগুলো কেটে দিয়েছি, কেটে জোগাড় জান্তি করে গুছিয়ে গাছিয়ে দিয়েছি, কারণ উনি চারটের মধ্যেই চলে আসার কথা। তো উনি চারটেয় আসবে, আমি কিন্তু সাড়ে তিনটের মধ্যে সমস্ত কিছু গোছ গাছ করে কমপ্লিট করে দিয়েছি। তো যাই হোক, আদাটা ঘষে আর মিক্সিতে বেটে দেবো, কারণ হাতের অবস্থা খুবই খারাপ, শিলে বাটবো না, আর শিলে বাটলে মাও বকাবকি করবে।
আর এই যে দেখো রান্নার কাকু
কিন্তু ঠিক টাইম মতন এসে গিয়েছিল, এসে আলুর দমটা বসিয়ে দিয়েছিল। আর এখন উনি ময়দাটা মাখাচ্ছে, তো ময়দাটা মাখিয়ে আমার কাছে দেবে, দিলে আমি আর কি লুচিটা মানে বেলে আর কি দেবো। তো আমার একার পক্ষে তো এতটা মানে ছ কিলো ময়দা তো মানে বেলা তো সম্ভবই না। তো সব জেঠিমা কাকিমা ওরা আসবে, আমার জায়েরা সবাই আসবে, তো সবাই মিলে হাতাপাতি করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে এখন সন্ধ্যা লেগেছে যেহেতু, এখন তো কাউকে পাবো না, তো সেই জন্য একা একাই এখন লেচি করছি। লেচি করে যতটুকু পারবো বেলবো। আর এদিকে তোমাদের দাদাভাই একটু ক্যামেরা করে দিচ্ছিলো, তো যাই হোক আমাকে হেল্প করেছে একটু মিমি। তো মিমি এই সবে মাত্র ঢুকছিল, ঢোকা মাত্রই ওকে আমি কাজে লাগিয়ে দিয়েছি। তো ও আসতেই আমি ওকে বলছি, মিমি একটু লেচিগুলো গোল করে দে, তুই একটু গোল করে দে, আমি বেলে দিচ্ছি। তো এই যে মিমি ঢুকছে, মিমি ঢুকতেই মিমিকে আমি কাজে লাগিয়ে দিলাম। আর সন্ধ্যা একটু পরেই সবাই আর কি চলে এসেছিলো। জেঠিমা এসে ময়দাটা এতটাই শক্ত মাখা হয়েছিল যে ছিঁড়ে ছিঁড়ে বেলতে আমাদের ভীষণ অসুবিধা হচ্ছিল, এমনকি গোল করতেও খুব অসুবিধা হচ্ছিলো। তো জেঠিমা একটু একটু করে মাখাচ্ছে, তারপর লেচি কেটে দিচ্ছে, আমরা বেলছিলাম। তো এই যে আজকে বলছিলাম একটা স্পেশাল দিন আছে, আজকে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, চোদ্দোই মার্চ ওর বার্থডে। তো সেই উপলক্ষেই হয়েছিল পায়েসটা। আর বরকে কী গিফট করেছি, সামান্য একটু কিছু গিফট করেছি, তো সেটা কি সেটা তোমাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো ছাদেতে হরিনাম হচ্ছিল, তো সেই ভিডিও ক্লিপটা আমি নিতে পারিনি, এতটাই নিচে খাবার দাবারের এখানে ব্যস্ততা ছিলাম, মানে লেচি ওই বেলে দেওয়ার জন্য, সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। নিচে তুলসী মঞ্চের এখানে হরিলুটের সময় একটু শেয়ার করলাম। তো চলো গাইজ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা, ভালো থেকো।
এদিকে দাও, এদিকে দাও।
নিতাই গৌর প্রেমানন্দে জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে জয় জয় বৃন্দাবন ধাম কি জয় জয় তুলসী মহারানী কি জয় জয় নিত্যানন্দ কি জয় জয় তুলসী মহারানী কি। জয়।